হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো bike riding য়ের ক্ষেত্রে আমরা আতঙ্কিত হয়ে পড়ি, সেই আতঙ্ক কাটানোর টিপস আপনাদের দিয়েছিলাম। যদি কারোর এক্সপিরিয়েন্স না থাকে তাহলে হাইওয়েতে একদমই উঠবেন না। তখন ওইখানে অনেকেই বলেছিলেন যে এক্সপিরিয়েন্স না থাকলে হাইওয়েতে উঠবো না, ঠিক আছে, কিন্তু সেই এক্সপিরিয়েন্স নিতে হলে তো আমাকে হাইওয়েতে যেতেই হবে। এক্সপিরিয়েন্স নিতে হলে হাইওয়েতে একদমই উঠতে হবে না। হ্যাঁ, আপনি যত হাইওয়েতে রাইড করবেন তত আপনার এক্সপিরিয়েন্স বাড়বে বা স্কিল আরও ডেভেলপমেন্ট হবে। কিন্তু স্কিল ডেভেলপ হওয়া আর নির্দিষ্ট স্কিল নিয়ে হাইওয়েতে যাওয়া এক জিনিস না। কারণ হচ্ছে আপনি যখন হাইওয়েতে রাইড করবেন তখন অনেক বিপদের সম্মুখীন হতে হবে। আপনি যদি স্কিল না থাকে বা আপনার স্কিল ডেভেলপমেন্ট না হয় তাহলে আপনি হাইওয়েতে রাইড করতে গিয়ে দুর্ঘটনার শিকার হতে পারেন। যার কারণে আপনাদের মাঝে তিনটি ব্যাপার শেয়ার করব যে যারা যেখান থেকে bike চালানো শিখেন না কেন, bike চালানো একটা প্রতিষ্ঠান থেকে হোক বা যে কারো কাছ থেকে চালানো শিখেন, সাথে সাথে আপনি হাইওয়েতে উঠবেন না। আপনাকে ব্যক্তিগতভাবে বা ব্যক্তিগত উদ্যোগে আশেপাশে যে কোনো একটা ফাঁকা জায়গায় আপনাকে আরও ভালো প্র্যাকটিস করে নিতে হবে। এখন সেই প্র্যাকটিসটা আসলে কি, শুধু কি bike চালাইতেই থাকবেন? এখন bike চালানো তো আপনি শিখেই গেছেন এবং ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবেন আজীবন তো চালাইতেই থাকবেন, কিন্তু স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনাদের তিনটি প্র্যাকটিস সব সময় মনে রাখতে হবে। আর যদি আপনি এটা মেনে না চলেন তাহলে যতদিন বেঁচে থাকবেন সেই সময়সীমাটা হয়তো কমে আসতে পারে, শুধুমাত্র বিভিন্ন সড়ক দুর্ঘটনার কারণে। এখন যে তিনটি টিপস আপনাদের মাঝে বলবো সেটা সড়ক দুর্ঘটনা এড়ানোর জন্য, নিজের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য তিনটি জিনিস আপনাদের অবশ্যই অ্যাড করতে হবে। প্রথম হচ্ছে বেশি বেশি ব্যালেন্স প্র্যাকটিস করা। নিজের ব্যালেন্স এবং বাইকের ব্যালেন্স রক্ষা করার জন্য ব্যালেন্স যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার স্কিল ডেভেলপ হবে, সেটা হাইওয়েতে হোক বা ভাঙাচোরা অফ রোডে হোক। পরবর্তী ব্যাপার হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে ব্রেকিং প্র্যাকটিস করতে হবে। সকলেই জানে ব্রেক চাপলে গাড়ি ব্রেক হয়, কিন্তু সেটা এক জিনিস আর নির্দিষ্ট জায়গায় বাইককে থামানো অন্য জিনিস। ব্রেক স্কিল একটা সময় হয়, কিন্তু যত সময় হয় তত সময় আপনার জীবনে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এ কারণে হাইওয়েতে বা রাস্তায় ওঠার আগে সেটা প্র্যাকটিস করে নিতে হবে। স্কিল ডেভেলপমেন্টের সাথে সাথে আপনাকে ব্রেকিং স্কিলটাও প্র্যাকটিস করে নিতে হবে। এরপর পরবর্তী যে ব্যাপারটা সেটা হচ্ছে ভেহিক্যাল মুভমেন্টের ব্যাপারটা। মানুষজন যে রাস্তাঘাটে চলে সেই মুভমেন্টের ব্যাপারটা আপনাকে উপলব্ধি করতে হবে। এটা কিন্তু দেখার বিষয় না। এখানে আপনাদের কাছে এটা আজব লাগতে পারে, এটা কিভাবে করব। এখন এটাই হচ্ছে ব্যাপার যে স্কিল ছাড়া মানুষের কোনো কিছুই হয় না। সেই স্কিলটা গ্রহণ করার আগে আপনাকে বুঝে নিতে হবে। এখন আপনাদের মাঝে প্রশ্ন আসতে পারে সেটা কীরকম, একটু পরে বলতেছি। আগে তিনটা ব্যাপার মাথায় রাখেন, ব্যালেন্স প্র্যাকটিস করা, দ্বিতীয় ব্যাপার হচ্ছে ব্রেকিং প্র্যাকটিস করা, আর তৃতীয় ব্যাপারটা হচ্ছে ভেহিক্যাল মুভমেন্টের ব্যাপার। সেটা এই তিনটি জিনিস না করার আগেই যদি আপনি হাইওয়েতে ওঠেন তাহলে যে কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন। তো চলেন প্রথম থেকে শুরু করি। প্রথম পয়েন্ট হচ্ছে ব্যালেন্স প্র্যাকটিস করা।
আপনি যত bike চালান বা যেভাবেই চালান সেটাকে ব্যালেন্স বলে না। ব্যালেন্স প্র্যাকটিস হচ্ছে আপনি নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট জায়গা দিয়ে, সেটা ভাঙাচোরা হোক বা অফরোডে হোক, যেখান দিয়ে বলবো আপনি সেখান দিয়েই পারবেন। এবং যদি নিতে পারেন ব্যালেন্স প্র্যাকটিস, এবং এটা আপনার সব থেকে বেশি দরকার পড়বে শহরের ভিতরে। আপনি হয়তো বা গাড়ি চালানো শিখে গ্রামে একটা জায়গায় গিয়েছেন যেখানে কোনো গাড়ি থাকে না, তো ব্যাপারটা এরকম যে গাড়ি ঘোড়া খুব কম থাকে, তো ওটাকে শহরের একশো ভাগের এক ভাগও বলা যাবে না। ঢাকা শহরের মার্সিডিজ বেঞ্জ যদি আপনার পাশে থাকে আর আপনি যদি নতুন একটা রাইডার হন এবং শুধু bike চালানো শিখে মার্সিডিজ বেঞ্জে মেরে দিচ্ছেন, তো এখানে আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা গুনতে হবে। তো ক্ষতিটা আসলে করা যাবে না, ওখানে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন আবার গাড়ির মালিকও হবে। এখানে ক্ষতিটাই বড় কথা না যদি আপনি উচ্চ গতিতে করবেন না। আচ্ছা, এখানে ক্ষতিটাই বড় কথা না, যদি আপনি ব্যালেন্স না করেন বা না শেখেন তাহলে আপনি কখনোই উচ্চ গতিতে bike ride করবেন না। আরেকটা ব্যাপার মাথায় রাখবেন, গাড়ি শুধু স্টার্ট দিয়ে চালানো শুরু করব এবং থ্রোটল দিলেই তখন গাড়িটার গতি বাড়বে, আর গতি বাড়ার সাথে সাথে বাইকের ব্যালেন্স আরও স্মুথ হবে। তখন ব্যালেন্স প্র্যাকটিস নিয়ে আর ভাবতে হবে না। ব্যালেন্স প্র্যাকটিস তখনই করবেন যখন গতি কমে আপনার বাইকের ব্যালেন্স রাখতে পারেন। আর সেটা করার জন্য যদি আপনার গাড়ি ক্লাচ প্লেটের ক্ষতিগ্রস্ত হয় তাহলে হোক, এটা দরকার আছে, কিন্তু এভাবেই যে চালাইতে হবে ব্যাপারটা কিন্তু এটা না। আমি যে ব্যালেন্স প্র্যাকটিসের কথা বলতেছি সেটা সবসময় এভাবেই যে চালাতে হবে ব্যাপারটা কিন্তু এমন না, কিন্তু এই স্কিলটা আপনার অনেক খারাপ পরিস্থিতিতে খুব ভালো কাজ দেবে, যাতে করে এই ধরনের স্লো স্পিডের যে দুর্ঘটনাগুলো আছে সেটা কমে আসবে। তো ব্যালেন্স প্র্যাকটিসের অনেকগুলো পর্যায় আছে, সেগুলো তো আর এক ভিডিওতে বলা যাবে না, অন্য কোনো ভিডিওতে সেগুলো নিয়ে কথা বলবো। তো এর পরবর্তী যে ব্যাপার সেটা হচ্ছে ব্রেকিং প্র্যাকটিস। তো ব্রেকিং প্র্যাকটিস হচ্ছে অলওয়েজ আপনার ইঞ্জিন ব্রেক করার চেষ্টা করবেন। ইঞ্জিন ব্রেক আসলে নতুন রাইডারের কাছে একটু কঠিন ব্যাপার, কিন্তু প্র্যাকটিস করলে ইঞ্জিন ব্রেকটা খুব ভালোভাবে শিখে যেতে পারবেন। তো ইঞ্জিন ব্রেক বেশিরভাগ হাইওয়েতে রাইড করার সময় করবেন, কারণ হাইওয়েতে দুর্ঘটনার হার বেশি। ইঞ্জিন ব্রেক করলে আপনি একশো বা একশো এর বেশি স্পিডেও bike স্মুথভাবে কন্ট্রোল করতে পারবেন। এরপর তৃতীয় যে ব্যাপারটা সেটা ভেহিক্যাল মুভমেন্ট, যেটা আসলে আপনাদের আন্দাজ করে নিতে হবে। হাইওয়েতে রোডের আশেপাশে অনেক লোকাল রোড থাকে যেখান দিয়ে অটো ভ্যান, নসিমন বা যে কোনো যানবাহন হুটহাট করে চলে আসতে পারে। তো সেইগুলো আপনাদের সবসময় খেয়াল করতে হবে। তো নতুন চালকেরা তাদের bike কন্ট্রোল করতে গিয়ে পুরো মনোযোগ বাইকের দিকে থাকে, ভেহিক্যাল মুভমেন্টের ব্যাপারটা মনোযোগ দিতে পারে না, যার কারণে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার হতে হয়। যখন আপনি ব্যালেন্স আর ব্রেকিং এর ব্যাপারটা ক্লিয়ার করে ফেলতে পারবেন তখন ভেহিক্যাল মুভমেন্টের ব্যাপারটা ইজিলি হয়ে যাবে। আরেকটা কথা বলি, ভেহিক্যাল মুভমেন্টটা আসলে আপনি যখন চালাতে চালাতে পুরাতন হয়ে যাবেন তো তখন আপনি ভেহিক্যাল মুভমেন্টের ব্যাপারটা অটোমেটিক আপনার মাথায় চলে আসবে যে এখান থেকে গাড়ি আসতে পারে, এখান থেকে গাড়ি আসতে পারে। আর আপনি সবসময় মনে রাখবেন যে আপনি যখন bike ride করতেছেন আপনার সামনে পেছনে যত যানবাহন আছে বা যত মানুষজন আছে তারা সবাই কানা, শুধু আপনি চোখে দেখেন। তো এটা মনে রেখে বা এটা মাথায় রেখে আপনারা সবসময় bike ride করবেন, তাহলে দুর্ঘটনার হার অনেক কমে আসবে। এই যে তিনটে পয়েন্ট বললাম, এই তিনটা পয়েন্টে যে আপনার দুর্ঘটনা কমে যাবে সেটা কিন্তু না, দুর্ঘটনা একবার হবে না সেটা কিন্তু না, কিন্তু অনেকটা কমে যেতে পারে। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই।